আজকে সাংবাদিক সংবাদের উদ্দেশ্য হলো কেন্দ্রীয় জমিয়তলা তোলা বাহিনীদের পৃষ্ঠপোষকতায় রাজ্য জমিয়তলা তোলা বাহিনীদের প্রচেষ্টায় গঠিত তানজিমের মাদারিসে আরবিয়া কৌমিয়াতির পুরা বড়োর পক্ষ থেকে রমজান উপলক্ষে দানকারী জনগণের নিকট বিনীত আবেদন সবার প্রতি আমার সালাম এবং শুভেচ্ছা রহিল এবং রমজানের মোবারকবাদ রইল রমজান বয়ানক আমাদের ভিতরে সংযম এবং পরকালের মুক্তি এবং আমাদের মধ্যে উদারতা সম্মানিত এলাকাবাসী ও দেশবাসী আপনার ইচ্ছই অবগত আছেন যে সারা ত্রিপুরা রাজ্যব্যাপী তানজিমে মাদারিসে আরবিয়া ওমিয়া ত্রিপুরা বোর্ড পরিচালিত মাদ্রাসাগুলি যথেষ্ট সুনামের সহিত পঠন পাঠন তথা প্রতিযোগিতামূলক সব বিষয় অগ্রগতি করিতেছে যাহা রাজ্য বহিরাজ্য এমনকি বিদেশও খুব প্রশংসিত এব আগামী দিনে আরও উন্নতির লক্ষ্যে আপনাদের ফিতরা জাকাত দান সৎকার ও সার্বিক সহযোগিতা একান্ত অবশ্য অত্যাবশ্যক যার দ্বারা আগামী দিনে বোর্ডের সকল মাদ্রাসা প্রতিষ্ঠানগুলি লাভবান হবে এতে আমাদের সকলের দুনিয়াও আখেরাতের কামিয়াবি নসিব হবে সুতরাং আমি দেশবাসীর নিকট আকুল আবেদন রাখব যেহেতু বেসরকারি মাদ্রাসাগুলো পরিচালিত হয় এবং তার খরচ আদি ইত্যাদি পুরানো হয় পূরণ করা হয় আপনাদের আফামর জনসাধারণের সাহায্যের উপরেই এই রমজান উপলক্ষে যেহেতু আমরা মুসলমান জাকাত দেব ফেতা দেব এই তানজিমভুক্ত মাদ্রাসাগুলার প্রতি আপনাদের যেন সুনজর থাকে এবং চান সৎকার করিবেন আমরা আরও একটি নোটিশ দেখলাম আরও একটি মাদ্রাসার বোর্ড বেসরকারি বলছে ওনারা ওনারা দাবি করছেন যে ওনাদের বোটে যারা অন্তর্ভুক্ত আছে তাদেরকে চাঁদা দেওয়ার জন্য বলেছেন ওই আমি আফামর রাজ্যবাসীর প্রতি আহ্বান রাখব যে বেসরকারি মাদ্রাসাগুলা দুই তিনটা বোর্ডের মাধ্যমে পরিচালিত হয়ে থাকে এবং সব বোর্ডের মাদ্রাসাগুলোই মানুষ আমাদের গরিব দরিদ্র তথা বিভিন্ন অনগ্রসর এলাকার ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে শিক্ষা দান দিতে আছে। আর এই দানের উৎস আসে আপনাদের এই খরচের উৎস আসে আপনাদের দানের উপরে সুতরাং আমি রাজ্যবাসীর প্রতি আহ্বান করব। ত্রিপুরা রাজ্যের যতটি মাদ্রাসা আছে যে কোনো বোর্ডের সব মাদ্রাসাগুলো আপনাদের জানা আছে সুতরাং এই ত্রিপুরা রাজ্যের মাদ্রাসার কালেকশন করতে কোনো তাজদিকনামা কোনো স্বীকৃতিপত্র কোনো প্রমাণপত্রর জরুরত কোনো ব্যক্তিত্বের ধাক্কা প্রয়োজন নাই বলে আমি মনে করি কারণ এগুলাতে আপনারা আগেও সাহায্য করে এসেছেন চাহে তানজিমে মাদ্রাসা আরবিয়া কৌমিয়া ত্রিপুরার বোর্ডের অন্তর্ভুক্ত সাতত্রিশটি মাদ্রাসা হোক কিংবা তো অন্য বোর্ডের অন্তর্ভুক্ত যে মাদ্রাসাগুলো হোক এগুলাকে রাজ্যবাসী আগেও সাহায্য করে এসেছেন এখনও সাহায্য করে যাবেন কিন্তু আমি বুঝতে পারি না যে অন্য বোর্ডের তারা কেন একটা সমাজের মধ্যে বিভেদ সৃষ্টির জন্য এবং সমাজের মধ্যে নিজস্ব কর্তৃত্বকে প্রতিষ্ঠিত করার জন্য এরকম একটা নির্দেশিকা জারি করেছেন এটা একটা অপ্রয়োজনীয় কাজ উনি করে সমাজের মধ্যে মানুষের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করা এবং মাদ্রাসা মাদ্রাসায় আলেমে আলেমের মধ্যে ফিকশন সৃষ্টি করার একটা কাজ উনি করেছেন যেটা আমরা তানজিমে মাদারিসে কৌমিয়া রুবিয়া তিরপুরার সমস্ত মাদ্রাসা গুলা নিন্দা জানাই ধিক্ষার জানাই এবং আহকবান করি সমস্ত রাজ্যবাসীকে আপনারা এই সমস্ত নির্দেশিকা এবং পড়াশোনায় পাওনা দিয়ে নবীর প্রতিষ্ঠান সবটি হোক হয়তো রাবেদার সাথে যেটি আছে তানজিমের সাথে যেটি আছে অন্য রাবাদ অন্য অন্য বোর্ডের মাধ্যমে যেটি আছে নবীর প্রতিষ্ঠান সবটি সব দিক দিকে সুন্দর লক্ষ্য দিবেন এবং দান সাহায্য করবেন সুতরাং তারপরও যদি আপনারা কোনো ব্যক্তিত্বের প্রয়োজন হয় আমরাও আমাদের তানজিমের পক্ষ থেকে আমাদের জমিয়তের পক্ষ থেকে বিভিন্ন জায়গা জিম্মাদারগণ রয়েছেন যেমন সোনামুরাতে আমাদের জিম্মাদার সোনামোরাতে আসেন জিম্মাদার অ্যাডভোকেট জলিলুর রহমান তালুকদার উনি আমাদের স্টেট জমিয়তের ভাইস প্রেসিডেন্ট এবং মরানা ইয়া সিন মিয়া সাহেব উনি ইমাম অর্গানাইজেশনের প্রেসিডেন্ট এবং জমি তোলা মাহিন্দেরও সদস্য নদীর দক্ষিণ দিকে আমাদের আসেন সমস্ত শিক্ষক বর্তমান শিক্ষকদের শিক্ষক মরোনা আব্দুল বাড়ি উনি মুরবি হিসেবে উনি সার্টিফাই করবেন মুক্তি আব্দুল জলির সাহেব আমাদের স্টেট জমিদের ভাইস প্রেসিডেন্ট উনি মাওলানা হিলাল উনি আমাদের জমিয়েতের সদস্য বাসফকর এবং বক্সন্ন মাওলানা হাবিব সাহ আমাদের জমিদের সদস্য বিশালগড় মাস্টার মহরমালি ও মাওলানা আনাস উদয়পুর কারি শফিকুল ইসলাম সাহেব মাওলানা মহিবুল্লাহ সাহেব মাওলানা দেলওয়ার সাহেব আগরতলা মাওলানা মুস্তফা কামাল সাহেব ডক্টর মুস্তুবা কামাল সাহেব এবং নুর মুস্তফা চৌধুরী সাহেব যারা কালেকশন করবেন তারা স্মরণাপন্ন হবেন আব্দুল করিম মাটোয়ারির সাথে এবং জিরানিয়া যারা কালেকশন করবেন মাওলানা মুফতি আবুল কাশেম সাহেবের সাথে যোগাযোগ করবেন এবং কমলপুর আমাদের তানজিমের প্রেসিডেন্ট মুক্তি ফাইয়াজুদ্দিন মুক্তি সম্পাদক মুক্তি সৈয়াজুদ্দিন সাহেব এবং কৈলাসহর মাওলানা সাইফুল্লাহ ও মাওলানা আমিন আলী সাহেব এবং ধর্মনগর মাওলানা আরামুদ্দিন উদ্দিন ও মাস্টার আব্দুল সালাম ভটরসি অমরপুর মাওলানা ইব্রাহিম সাহেব যদি আপনারা মনে করেন কোনো মাদ্রাসা সন্দেহ হয় এটা সঠিক কিনা না তাহলে ওই লোকগুলা আমরা তানজিমের পক্ষ থেকে তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি তাদের সাথে আমরা যোগাযোগ করে কালেকশান করবেন এবং যদি কোনো মাদ্রাসা কালেকশানে ব্যাঘাত হয় আপনার কাগজপত্র তাদের দিকে তারা আপনাদেরকে স্বীকৃতি দিবে ইনশাআল্লাহ আর কোনো আপনাদের কালেকশানে অসুবিধা হবে না